ফরচুন বরিশাল এই দলটা চিটাগাঙে এসে আবারও ঘুরে দাঁড়িয়েছে। রংপুরের সাথে নাটকীয় লাস্ট ওভারে ম্যাচ হারার পর ফরচুন বরিশালের আত্মবিশ্বাস একেবারে হারিয়ে গিয়েছিল, কারণ কাইল ম্যাচের মতো বলা লাস্ট ওভারে 30 রান দিয়ে যখন ম্যাচ হেরে যায় তখন তো আত্মবিশ্বাস একটু হলেও হারিয়ে ফেলায়, যতই চ্যাম্পিয়ন দল হোক না কিনা। কিন্তু সাগরিকা এসেই এই দলটা ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে দেখিয়ে দিল তারা যে চ্যাম্পিয়ন হতেই এসেছিল, তারা ফুরিয়ে যেতে এসেনি। এটাই তো ফরচুন বরিশাল, যেই দলটার মালিক মিজানুর রহমান বলেছেন তামিম ইকবালকে দেখলেই আপনারা মনে করতে পারেন এটাই হলো অরিজিনাল মালিক। তবে দেখা যাক ফরচুন বরিশাল এই জয় অব্যাহত রাখতে পারে ঠিক কত দিন বা কত দূর। এই এর পরেই তো ঢাকা ক্যাপিটালসের জিতার পরে বরিশালের নেক্সট টার্গেট হলো সিলেট, চায়ের দেশ সিলেটের ম্যাচটাও যে জিততে হবে তামিম বাহিনীদের। কাইল ম্যাচ চলে যাওয়ার পরে দলে যুক্ত হয়েছে মোহাম্মদ নাবি।